ইউরোপে ফেরা হচ্ছে না নেইমার জুনিয়রের। নিজ দেশের ক্লাব সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করলেন এই উইঙ্গার। নতুন চুক্তিতে ব্রাজিলের ক্লাবটিতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত থাকবেন তিনি। গত চব্বিশে জুন ক্লাবের অফিসিয়াল ওয়েবসাইটে নেইমারের চুক্তি নবায়নের বিষয়টি নিশ্চিত করেছে সান্তোস। চুক্তি নবায়ন করে নেইমার বলেন, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি এবং নিজের হৃদয়কে শুনেছি। সান্তোস শুধুই আমার দল নয়, এটা আমার বাড়ি, আমার নারী, আমার ইতিহাস এবং আমার জীবন। আমি এখানে এক বালক থেকে বড় হয়েছি এবং এ ক্লাব আমার সত্যিকার ভালোবাসা। এখানে আমি নিজের মতো থাকতে পারবো, সত্যিকার খুশি থাকব। আমার ক্যারিয়ারে অপরিপূর্ণ স্বপ্নগুলো আমি এখান থেকে পূর্ণ করতে চাই এবং কোনো কিছুই আমাকে থামাতে পারবে না। আমি যাব, ফিরে আসব এবং থাকব যেখান থেকে সবকিছু শুরু হয়েছে এবং যেখানে কখনো শেষ হবে না। সৌদি আরবের ক্লাব আল হিলাল ছেড়ে চলতি বছরের জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে এসেছিলেন নেইমার জুনিয়র। একের পর এক ইনজুরিতে জর্জরিত নেইমারকে দলে ভিড়িয়ে বড় চ্যালেঞ্জে নিয়েছিল সান্তোস। জানুয়ারির একত্রিশ থেকে এখন পর্যন্ত ক্লাবটির হয়ে বারো ম্যাচ খেলে তিন গোলের পাশাপাশি তিন অ্যাসিস্টও করেছেন তিনি। এর মধ্যে মাংসপেশির ইনজুরিতে পড়ে দুবার মাঠের বাইরেও ছিলেন তিনি। এদিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে আপাতত নিজেকে প্রস্তুত করছেন নেইমার জুনিয়র। ডিসেম্বরে সান্তোসের সঙ্গে চুক্তি শেষে তিনি আবার ফ্রি এজেন্ট হয়ে যাবেন। বিশ্বকাপের আগে ইউরোপে ফেরার জন্য ফের সুযোগ থাকবে তার সামনে।